শীতকে এবং ঈদকে কেন্দ্র করে ভাই এখন থেকে মাল প্রসেসিং করে ভাই এখনই সবকিছু স্টক করতেছি ভাই, ঠিক আছে ভাই। স্ক্রিনে নাম্বার আছে, দ্রুত যোগাযোগ করবেন ভাই।
তাই নাকি ভাই? এই এটা কি মাল ভাই?
জি ভাই, এটি সব অস হইতাছে ভাই, এটি সব জিন্সের প্যান্ট ভাই, ঠিক আছে।
এটা কি মাল?
হাজার বারোশো দুই হাজার টাকার প্যান্ট অনলি ফর একশো বিশ টাকা ভাই, ঠিক আছে। দেখেন কোয়ালিটি দেখেন ভাই, হান্ড্রেড পার্সেন্ট ভাই সিলি ফিনিশিং ভাই, ঠিক আছে। এইগুলো এখনো কাজ হয় না, কাজ শুরু হইতাছে ভাই, ওয়াশ তাওয়াল সবকিছু শুরু হইতাছে ভাই। এইদিকে সব মাল কারখানা কাজ শুরু হইতাছে ভাই, ঠিক আছে। মাথা নষ্ট ভাই, যারা বেকার ভাইরা ঘুরে ফিরে বেড়াইতেছেন তাদের জন্য মূলত আজকের ভিডিও। টোটাল এই যে ভাই শীতের কালেকশনের জ্যাকেট পেয়ে যাবেন ভাই, মাথা নষ্ট, অনলি ফর দেড়শো টাকা ভাই, অনলি ফর দেড়শো টাকা ভাই, দেড়শো টাকা থেকে শুরু ভাই, ঠিক আছে ভাই।
কত ভাই? কত? দেড়শো টাকা থেকে শুরু হয় মাত্র
তার থেকে তার কারো যদি বেশি টাকার মাল লাগে দেওয়া যাবে ভাই। কালেকশন গুলো দেখেন ভাই, যে ভাইরাতে দেখেন সব কাজ চলতেছে ভাই, ঠিক আছে। অনলি ফর দেড়শো টাকা ভাই, ঠিক আছে। এই যে ভিতরে ভাই, এই সাইডে সব কাজ চলতেছে ভাই, ঠিক আছে।
ভাই। এই পাশে এই পাশে কি হইতেছে ভাই? এই পাশে কি হইতেছে?
ডাইনিং হইতাছে, ওয়াশ হইতাছে, কালার হইতাছে ভাই, ঠিক আছে। টোটালি সব কাজ চলতেছে ভাই কারখানার ভিতরে ভাই।
কারখানাতে কাজ চলতেছে এদিকে সব।
জি জি ভাই, একটু ঘুরে ঘুরে দেখেন ভাই, যে দেখেন ভাইরা কাজ করতেছে টোটালি কারখানার ভিতরে ভাই, সবকিছু কমপ্লিট পেয়ে যাবেন ভাই। নিজে মাল নিজে সেল করি ভাই, কোনো সমস্যা নেই ভাই, ঠিক আছে। স্ক্রিনে নাম্বার আছে, দ্রুত যোগাযোগ করেন। বাংলাদেশের চৌষট্টিটা জেলার ভিতরে আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাহিম ভাই মাল পাঠাই থাকি ভাই।
আরে এই পাশে মালগুলো শুকায় নাকি?
জি জি ভাই, এদিকে ভাই এই যে ওয়াশ চলতেছে ভাই, দেখেন ভাই মালের কাটিং ফিটিং চলতেছে, দেখেন সব মালের টোটালে অনলি ফর একশো বিশ টাকাটা বিজনেস শুরু করবেন যারা বেকার ভাইরা ঘুরে ফিরে বেড়াতেছেন, শুধুমাত্র তাদের জন্য ভাই, ঠিক আছে। ডাইরেক্ট কারখানা থেকে বিজনেস শুরু ভাই, কোনো বাইক ছেড়ে যাবেন না, ডাইরেক্ট কারখানার ভিতরে এসে মাল নিয়ে যাবেন ভাই। যার যত হাজার পিস লাগে ইনশাল্লাহ দিতে পারবো ভাই।
মাত্র একশো বিশ টাকা থেকে।
মাত্র একশো বিশ টাকাতে জিন্সের প্যান্ট শুরু হয়েছে, আরো অফার থাকবে এরপরে।
ভাই ভাই আপনি আপনি চলেন, আপনাদের শোরুমে চলে যাই।
যে আসেন ভাই শোরুমে আসেন। এটা ভাই শোরুম ভাই আমাদের কারখানার পাশে ভাই। যে ভাই আসবেন না কেন ভাই, আগে কারখানা দেখবেন তারপরে মাল নেবেন ভাই। কারখানা ছাড়া কোনো মাল দিব না ভাই, ঠিক আছে ভাই।
তাই নাকি ভাই?
জি ভাই তাই ভাই। দেখেন ভাই মালের কালেকশন গুলো দেখেন ভাই, অরিজিনাল ভাই, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবো। মাল আসবেন ধুয়ে দেখাই দিব ভাই, ঠিক আছে। সিলি ফিনিশিং হান্ড্রেড পার্সেন্ট নিজেদের কারখানার মালাই দেখেন ভাই। অনলি ফর একশো বিশ টাকাতে বিজনেস শুরু করবেন ভাই, ঠিক আছে। যারা বেকার ভাইরা ঘুরে ফিরে বেড়াইতেছেন, চেনটা থাকবো অরিজিনাল পিতল থাকবো ভাই, ঠিক আছে ভাই। অরিজিনাল পিতল ভাই, জিপারটা থাকবো ভাই, কোনো সমস্যা থাকবো না ভাই, ঠিক আছে। হান্ড্রেড পার্সেন্ট প্রত্যেকটা মাল স্টিচ হবে ভাই, এসে দেখে শুনে বুঝে নিয়ে যাবেন, আপনার মাল আপনি বুঝে নিয়ে যাবেন ভাই। অনলি ফর একশো বিশ টাকা, যেটাই ধরবেন একশো বিশ টাকা ভাই।
ভাই। মিনিমাম কত পিস মাল নিতে হবে
সর্বনিম্ন ভাই সব আইটেম মিলায় একশো পিস মাল নিতে হইব ভাই, সব আইটেম মিলায় ভাই, ঠিক আছে ভাই। কালেকশন গুলো দেখেন সব মাথা নষ্ট ভাই, ঠিক আছে। দেখেন অরিজিনাল তাওয়ালের যে মালগুলা ভাই, অনলি ফর একশো বিশ টাকা ভাই। প্রত্যেকটা মাল ভাই রাবারের মতন স্টিচ থাকবো ভাই, কোনো সমস্যা থাকলে একবারের জায়গায় একশো বার এক্সচেঞ্জ দিব ভাই। এই দেখেন ভাই একটা কোয়ালিটি ভাই, যার মনে করেন ভাই সাইজ থাকবো হচ্ছে সাতাইশ থেকে ছত্রিশ পর্যন্ত কমর থাকবো ভাই, ঠিক আছে ভাই।
ভাই? সাইজ কত থেকে কত হবে?
সাতাইশ থেকে ছত্রিশ ভাই, ঠিক আছে। এই দেখেন প্রত্যেকটা মাল ওয়ান বাই ওয়ান পলি করা থাকবো ভাই, ঠিক আছে। চাইনা পলি সহ থাকবো ভাই প্রত্যেকটা মাল ভাই, ঠিক আছে। আর যে একশো পিস মাল নেবেন ভাই প্যান ভাই, ঠিক আছে, তার জন্য ভাই একশো টাকা করে পিস ধরে দিব ভাই।
একশো করে।
একশো টাকা করে। তা বাদে যে একশো পিস নেবেন, দশ পিস মাল গুনে গুনে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, পুরো দশটা মাল ভাই ফ্রি দিব ভাই।
তাই নাকি ভাই?
জি ভাই, পুরো দশটা ভাই, ঠিক আছে। একশো বিশ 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 একশো বিশ, জিন্স নেন, গ্যাবার্ডিং নেন, তাওয়াল নেন, মোবাইল নেন, যাই নেবেন ভাই একশো বিশ টাকা দেয় ভাই বিজনেস শুরু ভাই।
আর ভাই যারা না আসতে পারে তারা মাল কিভাবে নেবো
ভাই যারা সরাসরি না আসতে পারবেন, স্ক্রিনে নাম্বার আছে, বাংলাদেশের চৌষট্টি জেলা আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল পাঠাই থাকি ভাই।
তাই ভাই? তারপরে এ পাশে গেছে ভাই, এই পাশে, ওই পাশে।
ভাই এই পাশে ভাই আপনার হচ্ছে কম দামি কিছু শার্ট গেঞ্জি পাঞ্জাবি আছে ভাই, ঠিক আছে। যারা বেকার ভাইয়েরা, কোনো বেকার ভাইয়েরাকে জন্য সব অফার থাকবো ভাই, ঠিক আছে ভাই। যারা ঘুরে ফিরে বেড়াইতেছেন শুধুমাত্র তাদের জন্য ভাই, ঠিক আছে।
জি,
অল্প পুঁজিতে বিজনেস শুরু করবেন, অল্প পুঁজিতে বিজনেস শুরু করবেন, অল্প টাকায় ব্যবসা করবেন, নিজের ভাগ্য নিজে করবেন ভাই, ঠিক আছে ভাই।
অল্প পুঁজিতে। তা ঠিক আছে ভাই, আমাদের কিছু মাল একটু খুলে দেখান ভাই।
কিছু গেঞ্জির কালেকশন ভাই, যাদের ড্রপ শোল্ডার লাগবে ভাই শুধুমাত্র পঞ্চাশ টাকা ভাই, ঠিক আছে। এই যে আমার গায়ে একটা আছে ভাই, একটা ড্রপ শোল্ডারের ভিতরে কোয়ালিটি দেখেন ভাই, অনলি ফর পঞ্চাশ টাকা ভাই, ঠিক আছে। যেটাই নেবেন পঞ্চাশ টাকা ভাই, ঠিক আছে। এই একটা দেখেন কালেকশন, অনলি ফর পঞ্চাশ টাকা ভাই, ঠিক আছে। অনলি ফর পঞ্চাশ টাকা। সাইজ পাবেন ভাই M L X L double X L ভাই, ঠিক আছে। চারটা করে সাইজ পাবেন ভাই, ঠিক আছে। অনলি ফর পঞ্চাশ টাকা ভাই, ঠিক আছে। প্রত্যেকটা মাল দেখে শুনে বুঝে নিয়ে যাবেন ভাই। মালে কোনো সয় সমস্যা থাকলে আমি আবারও বলতেছি, কথা রেকর্ডিং হইতাছে ভাই, একবারের জায়গায় একশো বার এক্সচেঞ্জ দিব ভাই, ঠিক আছে ভাই। অনলি ফর পঞ্চাশ টাকা, যেটাই নেবেন ভাই অনলি ফর পঞ্চাশ টাকা ভাই।
ভাই আপনাদের এই শোরুম আসতে হলে কিভাবে আসতে হবে?
ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ, ঢাকা সদরঘাট এমন কেউ না চিনেন না ভাই, ঠিক আছে। ঢাকা সদরঘাট এসে আমাদের স্ক্রিনে নাম্বার আছে, আপনারা যোগাযোগ করবেন ভাই, ঠিক আছে। আপনারা সদরঘাটে রিসিভ করে নিয়ে আসবো ইনশাল্লাহ ভাই, ঠিক আছে। এই দেখেন একটা শার্ট ভাই, মার্কেটে কিনতে গেলে কত নিবো ভাই আপনি বলেন মাইনুল ভাই?
কমসে কম তিনশো টাকা ভাই,
ভাই তিনশো টাকা না, আমাদের থেকে পঞ্চাশ টাকা দিয়ে নিয়ে যে আপনি ভাই দুইশো থেকে দেড়শো টাকা সেল করবেন, লাভ কম সেল বেশি করবেন ভাই, ঠিক আছে ভাই। আর কোনো সয় সমস্যা থাকলে এই দেখেন শার্টের কালেকশনগুলো দেখাই দেন ভাই, অনলি ফর পঞ্চাশ টাকা, যেটাই ধরবেন পঞ্চাশ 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 পঞ্চাশ, রং বেরং পঞ্চাশ, কালারে কালার পঞ্চাশ ভাই, ঠিক আছে। এই দেখেন পঞ্চাশ ভাই, পঞ্চাশ। একটা দেখেন চাইনা গেঞ্জি, দেখেন পোলো ভাই পঞ্চাশ ভাই, ঠিক আছে ভাই। একটা দেখেন পঞ্চাশ, একটা দেখেন পঞ্চাশ। আপনি সরাসরি আসবেন, আপনার যেটা পছন্দ হইব ওইটা নেবেন, যেটা পছন্দ হইব না ওইটা নেবেন না। আর যারা কুরিয়ারের মাধ্যমে নেবেন তারা ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে এক ঘন্টা সময় দিব লাগলে, এক দেখে শুনে বুঝে নেবেন ভাই, ঠিক আছে। ব্যবসা তো একদিনের না ভাই, ঠিক আছে। ব্যবসা আছে হালাল, সারা জীবন ব্যবসা করে খাইতে হইব আমাদের ভাই, ঠিক আছে। আর এই জায়গায় সাইজ মিলানো থাকবো রেশিও করে ভাই, ঠিক আছে ভাই। চারটা করে সাইজ ভাই, পুরো রেশিও করা থাকবো ভাই, ঠিক আছে ভাই। দশটা করে মাল থাকবো ভাই, পুরো রেশিও করা থাকবো। অনলি পঞ্চাশ, অনলি পঞ্চাশ ভাই, ঠিক আছে। এই দেখেন একটা পাঞ্জাবি দেখেন ভাই, মার্কেটে কিনতে গেলে সামনে রমজান মাস ভাই, পাঞ্জাবি ইনশাল্লাহ দিয়ে পারবো না ভাই। এটা মার্কেটে কিনতে কত আছে ভাই?
কমসে কম এক হাজার টাকা,
ভাই এক হাজার টাকা অনলি ফর পঞ্চাশ টাকাতে নিয়ে যাবেন ভাই, অনলি ফর পঞ্চাশ ভাই। বুকের ভিতরে দেখেন কাজটা দেখেন ভাই, অনলি ফর পঞ্চাশ ভাই, ঠিক আছে। যে যেটাই নেবেন মাত্র পঞ্চাশ পঞ্চাশ। আর শীতের কালেকশন দেখাইলাম ভাই কারখানার ভিতরে দেখেন উটিগুলা ভাই, এটাগুলা মাত্র দেড়শো টাকা করে ভাই, ঠিক আছে। অনলি দেড়শো টাকা ভাই, যেটাই নেবেন দেড়শো টাকা ভাই, একশো পঞ্চাশ টাকা করে ভাই, যেটাই নেবেন ভাই একশো পঞ্চাশ ভাই।
একশো পঞ্চাশ টাকা করে।
দেখেন ভাই কালারগুলো দেখেন ভাই শীতের জন্য ভাই, ঠিক আছে। অনলি দেড়শো টাকা ভাই, যেটাই নেবেন দেড়শো ভাই, কালারে কালার দেড়শো, ডিজাইন থাকবো দেড়শো, যেটাই নেবেন দেড়শো, যেটাই ধরবেন ওইটাই দেড়শো ভাই, শুধু দেড়শো টাকা ভাই।
এই দেখেন ভাই, হাজার হাজার মাল স্টকে রাখা ভাই, ঠিক আছে ভাই। অনলি দেড়শো টাকা ভাই, শুধু দেড়শো টাকা, যেটাই নেবেন দেড়শো টাকা ভাই, আপনি যেটাই ধরবেন দেড়শো ভাই, ঠিক আছে। হাজার হাজার পিস মাল আছে, এই দেখেন এই সাইডের মালগুলো দেখেন ভাই, হাজার হাজার পিস মাল ভাই, ঠিক আছে। অনলি দেড়শো টাকা ভাই, আমাদের নিজেদের কারখানা, নিজেরা সেল করে নিজেরা বিক্রি করি ভাই, আমরা বাইশ সেট ওজনে বাইশ সেট ধরিও না ভাই, ঠিক আছে।